তোরে তো আশা করি নাই,
আমি মুন্না খান।
তোরে তো আশা করি নাই।
আমি মুন্না খান।
ভাইগা যা।
ছাড়ো।
এ আমি তোমার রাজা, তুমি আমার রানী, বসে সাজিয়ে নিয়ে যাব চলো এখনই। আমি তোমার রাজা, তুমি আমার রানী, বউ সাজিয়ে নিয়ে যাব চলো এখনই। ও আমার রানী গো, ও আমার রানী, রাগ করে থেকো না গো নয়নমণি। ও আমার রানী গো, ও আমার রানী, রাগ করে থেকো না গো নয়নমণি।
হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কথা হবে রাজকুমার সিনেমা নিয়ে। না না না, শাকিব খানের না, মুন্না খানের রাজকুমার সিনেমার ট্রেলার নিয়ে। যদিও ট্রেলারটা কতক্ষণে ছিল, চুয়ান্ন সেকেন্ডের ছিল। তো ট্রেলারটা এক কথায় আমার কাছে কেমন লাগছে, অসাধারণ, এক্সট্রা, অতিরিক্ত রকমের বিরক্তিকর। তো এই ট্রেলারের ভিতরে কি ছিল আমি কিচ্ছু বুঝতে পারলাম না গান ছাড়া। ট্রেলারটা ছিল চুয়ান্ন সেকেন্ডের, তার ভিতরে গানই হয়ে গেছে প্রায় বত্রিশ সেকেন্ডের। তো বাকি এলাকা চব্বিশ সেকেন্ড ছিল এলাকা ট্রেলার, বাকি ছিল বাইশ সেকেন্ড। ওই বাইশ সেকেন্ডের কি ট্রেলারের বাকি সিনগুলো ছিল। তো ট্রেলারের ভিতরে মনে করেন অ্যাকশন মুভি, তো অ্যাকশন মুভিতে যদি এখন আসা যাক শুরুর দিক দিয়ে মুভির কালার গ্রেডিং জঘন্য যাচ্ছে তাই। তারপরে যদি আসা যায় অ্যাক্টিংয়ের দিক দিয়ে মুন্না খান, হয়তো বুঝলাম যে নতুন হিরো বা ডিরেক্টরের তো একটু কাজ ছিল এর দিয়ে অ্যাক্টিং বাইর করে নেওয়া, এক ফোঁটাও বাইর করতে পারে না এর দিয়ে অ্যাক্টিং, কারণ যাচ্ছে তাই অ্যাক্টিং হয়েছে। আর নায়িকা
ছাড়ো।
এ আমি তোমার রাজা।
ভাই, এর শুধু মনে হয় লাফালাফি করার জন্যই নেওয়া হয়েছে, কারণ এর দিয়ে কোনো কাজ হয় না। তারপরে যদি বলা হয় এর অ্যাকশন সিন, মূলত মুভি অ্যাকশন মুভি, তো অ্যাকশন সিন আরে ভাই, মনে হইতাছে যে আমি দুই হাজার চার সালে বসবাস করি, এখনও সেই টাইপের অ্যাকশন, সেই টাইপের অ্যাক্টিং, মানে কি বলবো একেবারে। তারপরে যদি বলা হয় ট্রেলারের কথা, এই যে ট্রেলার বানাইছে, এটার ট্রেলার তো টিজারের থেকেও ছোট, চুয়ান্ন সেকেন্ড এটা ট্রেলার বলা হয় না, এটা টিজারই বলা যায়। এখন এর ভিতরে যদি আপনি বত্রিশ সেকেন্ড গানই ঢুকায় রাখছেন, তারপরেও গানটা এনজয় করতাম যদি গানটা ভালো হইতো আর গানের ডান্স। আরে
ও আমার রানী গো, ও আমার রানী, রাগ করে থেকো না গো নয়নমণি।
ভাই রে ভাই, এটা কি ডান্স ছিল না অন্য কিছু ছিল ভাই? না ছিল গান ভালো, না ছিল গানের সুর ভালো, না ডান্স, কোনো কিছুই ভাই মিলে না। এই মানে এই যে চুয়ান্ন সেকেন্ড আমি বলছি যে মাত্র চুয়ান্ন সেকেন্ড, এই মাত্র চুয়ান্ন সেকেন্ড আমি যতক্ষণ দেখছি ততক্ষণ আমার কাছে মনে হইতেছিল কি যে আমি পাঁচ ছয় মিনিট ধরে এই টিজারটা আমি দেখতেছি, টিজার তো না সরি ট্রেলার, এই ট্রেলারটা আমি দেখতেছি। তো আমার কাছে যদি বলতে হয় যে এই টিজার বা এই ট্রেলার দেখা যে না আপনার আসলে কতটুকু এক্সাইটেড আপনি, জিরো পয়েন্ট জিরো পার্সেন্ট, একদমই জমে নাই। তো আপনাদের কি মতামত জানাবেন কমেন্টে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।